দেখো, আগের ক্লাসে আমরা সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্সের পাঁচটা ভাগ জেনেছি, ঠিক আছে? তার সাথে অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে, অ্যাসার্টিভ সেন্টেন্সের উদাহরণ, অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন, এগুলো আগের ক্লাসে করেছি, ঠিক আছে? তো আজকে আমাদের সেন্টেন্সের দ্বিতীয় নম্বর সেন্টেন্স শিখবো interrogative sentence. তাহলে আজকে ক্লাসে কি করাবো? Interrogative sentence. Interrogative sentence কাকে বলে? লেখো, যে সকল বাক্যের মধ্য দিয়ে বা যেসব বাক্যের মধ্য দিয়ে যেসব বাক্যের মধ্য দিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করা বা প্রশ্ন করা বোঝায়। তাহলে দুটো জিনিস মনে রাখবে, যে সকল বাক্যের মধ্য দিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করা বা প্রশ্ন করা বোঝায় তাদের interrogative sentence বা তার বাংলা মানেটা কি, প্রশ্নবোধক বাক্য বলে। যেহেতু প্রশ্ন করা বোঝাচ্ছে বা জিজ্ঞাসা করা বোঝাচ্ছে, সেই জন্য প্রশ্নবোধক বা জিজ্ঞাসামূলক বাক্য বলে। তাহলে বুঝতে পারলে এতটা সবাইকে ক্লিয়ার বুঝাতে পারলাম? তাহলে কি বললাম, যে সকল বাক্যের মধ্য দিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করা বা প্রশ্ন করা বোঝায় তাকে কি বলে? Interrogative sentence. এরপর দেখো গঠন, interrogative সেন্টেন্সের যে চিনবে কি করে গঠন। সবার প্রথমে কি থাকবে? ডাব্লিউ এইচ ওয়ার্ড। কি থাকবে? W H word, who, which, that, when, where, why. এই যে ওয়ার্ডগুলো ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে শুরু হচ্ছে, প্রশ্ন করতে হচ্ছে when, where, why, এইগুলো, how. ডাব্লিউ এইচ ওয়ার্ড প্রথম থাকবে। ডাব্লিউ এইচ ওয়ার্ড এর পরে থাকবে অক্সিলারি ভার্ব। কি থাকবে? Auxiliary verb. তাহলে সবার প্রথমে থাকছে ডাব্লিউ এইচ ওয়ার্ড, তারপর থাকছে অক্সিলারি ভার্ব, এটা থাকবে তারপরে। এবার ডাব্লিউ এইচ ওয়ার্ড অক্সিলারি ভার্বের পরে চলে আসছে সাবজেক্ট। কি চলে আসছে? সাবজেক্ট। ঠিক আছে, কি আসছে বলো? সাবজেক্ট। তারপর আসছে মেন ভার্ব। সাবজেক্টের পরে কি বসবে? মেন ভার্ব। ঠিক আছে, তারপরে অবজেক্ট, বাকি অংশ যেমন থাকে সেগুলো বসবে। এবং সবার শেষে আমাদেরকে মনে করে এই জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। এই জিজ্ঞাসা চিহ্নটা কিন্তু সবার শেষে আমাদেরকে মনে করে দিতে হবে, ঠিক আছে? তো এই দেখো কি বললাম, ডাব্লিউ এইচ ওয়ার্ড প্রথমে থাকছে, তারপরে অক্সিলারি ভার্ব থাকছে, তারপরে সাবজেক্টটা, তারপরে মেন ভার্বটা, তারপরে অবজেক্টটা আর জিজ্ঞাসা চিহ্ন। এবং কি হচ্ছে দেখো, কিছু কিছু ক্ষেত্রে এই যে ডাব্লিউ এইচ ওয়ার্ডটা থাকছে না, ঠিক আছে? যেগুলো ইয়েস নো প্রশ্ন, যার উত্তর আমরা হ্যাঁ বা নাতে দিই। যেমন ধরো আমি বললাম, তুমি কি আজ বিদ্যালয়ে যাবে? কি উত্তর দেবে? হ্যাঁ অথবা না। এইগুলোর ক্ষেত্রে কি হয়, ডাব্লিউ এইচ ওয়ার্ড প্রথমে থাকে না। তো সেক্ষেত্রে কি হবে, কোনখান থেকে শুরু হবে? এই অক্সিলারি ভার্ব থেকে, ঠিক আছে? অক্সিলারি ভার্বটা শর্টে লিখলাম, auxiliary verb plus subject ঠিক আছে, plus main verb plus object এবং শেষে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এই দুটো গঠন হচ্ছে interrogative sentence। কিছু কিছু ক্ষেত্রে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হবে, আবার কিছু কিছু ক্ষেত্রে তোমার অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হবে। শেষে অবশ্যই কি থাকবে? শেষে অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন থাকবে। তো তোমাদের পরীক্ষায় কি করো, আইডেন্টিফাই করতে বলে যে কোনটা কি সেন্টেন্স, যেখানে জিজ্ঞাসা চিহ্নটা দেখতে পাবে চোখ বন্ধ করে লিখে দেবে interrogative sentence, বানানটা মুখস্থ করতে হবে। দেখো example দিই কিছু, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। দেখো কি বললাম, ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হবে, তাই তো? এবার হোয়াট হচ্ছে W H word. What is your name, তোমার নাম কি? তুমি বলবে my name is, যার যার নাম। ধরো বললাম where is he going, সে কোথায় যাচ্ছে? এটা উত্তর হবে যে সামথিং এই জায়গাটা যাচ্ছে, কলকাতা, দিল্লি, এরকম। এবার কিছু কিছু ক্ষেত্রে ডাব্লিউএইচ ওয়ার্ড বাদ দিয়ে example দিই, যেমন ধরো বললাম are they playing, are they playing now, তারা কি এখন খেলছে? উত্তরটা হ্যাঁ বা নাই হবে, হ্যাঁ খেলছে, না খেলে নাই। বা ধরো বললাম have she done this, সে কি এটা করেছে? এই যে দেখো, তাহলে এই যে চারটে example দিলাম, দুটোতে ডাব্লিউএইচ ওয়ার্ড রয়েছে আর দুটো ডাব্লিউএইচ ওয়ার্ড নাই। দেখো এই দুটো শুরু হয়েছে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে আর এই দুটো শুরু হয়েছে অক্সিলারি ভার্ব দিয়ে। তাহলে interrogative sentence বোঝা গেল। তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হতে পারে বা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হতে পারে, আর শেষে অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন থাকবে। এবার দেখো তোমাদেরকে যেহেতু আইডেন্টিফাই করতে হয়, তাহলে চেনার উপায় আমরা শিখবো, যে চেনার উপায়, চেনার উপায়। দেখো চেনার উপায় কি, ভালো করে মনে রাখবে এটাই, তাহলেই হবে। ডাব্লিউএইচ ওয়ার্ড বা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়, ঠিক আছে? শুরুর ক্ষেত্রে কি থাকবে, ডাব্লিউএইচ ওয়ার্ড বা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়, এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে শেষ হয়। তাই কি বললাম, ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয় এবং জিজ্ঞাসা চিহ্ন দিয়ে শেষ হয়।
এতটা সবাইকে পরিষ্কার জলের মতন। তাহলে কি দেখো, প্রত্যেকটা শুরুতে দেখো কি আছে ডাব্লিউএইচ ওয়ার্ড, আর শেষটা দেখো জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে কি বললাম, যে সকল বাক্যের মধ্য দিয়ে প্রশ্ন করা বা জিজ্ঞাসা করা বোঝায় তাদের বলা হচ্ছে interrogative sentence. কি বললাম, যে সকল বাক্যের মধ্য দিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করা বা প্রশ্ন করা বোঝায় তাকে বলছে interrogative sentence বা প্রশ্নবোধক বাক্য। গঠনটা কি বললাম, W H word, auxiliary verb, subject, main verb, object. ঠিক আছে, চিনার উপায় কি বললাম, ডাব্লিউএইচ ওয়ার্ড বা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় এবং জিজ্ঞাসা চিহ্ন দিয়ে শেষ হয়। তো আজকে ক্লাস এতটাই। পরের ক্লাসে আমরা কি করব, পরের ক্লাসে আমরা imperative sentence, optative sentence, exclamatory sentence এগুলো কাকে বলে, তাদের উদাহরণ, ঠিক আছে, তাদের গঠন, এগুলো শিখবো। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।